শুভ সকাল, সবাই কেমন আছো? আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা। তো আজকে সকাল সকালই আমি রান্নাটা করে নিচ্ছি। ও প্রায় ওই সাড়ে আটটা নাগাদ পৌনে নটা নাগাদ পনির নিয়ে এসেছে। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না হবে, তো সেই জন্য সকালে আমি মটরের ডাল আর পনিরের ঝোলটা করছি। খুব সাদা মাঠাই রান্না হচ্ছে আজকে। আর কুমড়ো ফুলও কোথা থেকে খুঁজে খুঁজে নিয়ে এসেছে, তো বললো বড়া ভাজা খাবে, তো যখন আসবে তখন গরম গরম ভেজে দেবো ওকে। আর আজকে গণেশ চতুর্থী, সকলকে গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। তো আমিও আজকে বাড়িতে গণেশ পুজো করেছি ছোট করে। গণেশ পুজো বলতে আমি তো ঘট স্থাপন করে অত নিয়ম মাফিক করিনি, যেটুকুনি ছোট করে পুজো করতে গেলে যেটুকুনি নিয়ম মানতে হয় আমি সেটুকুনি নিয়ম মেনে সকাল থেকে না খেয়ে সময় তিথি অনুযায়ী পুজো দিয়েছি। মেন নিবেদনের মধ্যে রয়েছে একুশটি দূর্বা এবং লাল জবা ফুল এবং তার সাথে লাল কুমকুম এবং আতপ চাল, যেটাকে অচ্যুত বলা হয় হিন্দিতে, আর হলুদ ফুল, হলুদ মিষ্টি। তো সেখানে মিষ্টি বলতে লাড্ডু নিয়ে এসে দিয়েছিল ওই সকালবেলাতেই, তাই সেই লাড্ডু দিয়েই সকল ঠাকুরকেই পুজো করেছি। প্রথমে গণেশ পুজো, তারপরে সকলকে পুজো করে নিয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে ছোট করে শেয়ার করি যে আমি কিভাবে গণেশ পুজোটা করলাম, তো সেটাই শেয়ার করলাম। আমার বিয়ের পরে এই বাড়িতে প্রথম গণেশ পুজো এটা। তো ব্লগটা এই পর্যন্ত।